রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত প্রত্যেকটা মানুষের জন্য পালনীয়। আমাদের সমাজের একদল মানুষ আছে, এরা মূল কাজ ছেড়ে দিয়েছে, এ কারণে এলোমেলো দিকে দৌড়ায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে আলোচনা যেহেতু আসছে, মাঝখান দিয়ে ছোট্ট কথা বলে দেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জিন্দিগিটা তিন ভাগে ভাগ করা যায়। বলেন কয় ভাগে? একটু কথা বললেন, কয় ভাগে? এর মধ্যে প্রথম ভাগ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সহজ বাংলায় নাম মনে রাখেন, নবীজির জন্ম। বলেন নবীজির, জোরে বলেন নবীজির। আরবিটা কি? আরবিটা মনে রাখবেন, তাইলে আমার কথা বুঝতে সহজ হবে। এই থিওরি যদি আপনার আমার মধ্যে ঢুকে যায় তাহলে ঝামেলা থাকে না, দ্বন্দ্ব থাকে না, ফিতনা থাকে না, ফাসাদ হাসাদ থাকে না। নবীজির পুরো জীবনটাকে আমরা কয় ভাগে ভাগ করব? প্রথম ভাগের নাম কি? মিলাদুন নবী। বলেন প্রথম ভাগের নাম কি? দ্বিতীয় ভাগের নাম সিরাতুন নবী। বলেন, আবারও বলেন সিরাতুন নবী। তৃতীয় ভাগের নাম ওয়াফাতুন নবী। বলেন তৃতীয় ভাগের নাম কি? এবার আবার আপনাদেরকে মনে করায় দিই। প্রথম ভাগের নাম মিলাদুন নবী, দ্বিতীয় ভাগের নাম সিরাতুন নবী, তৃতীয় ভাগের নাম ওয়াফাতুন নবী। মাশাআল্লাহ। বাংলা নাম মনে রাখেন, মিলাদুন নবী মানে হলো নবীজির জন্ম। বলেন নবীজির, জোরে বলেন না। দ্বিতীয় নম্বর সিরাতুন নবী মানে হচ্ছে নবীজির জীবন আদর্শ। বলেন নবীজির জীবন আদর্শ। তৃতীয় ভাগ ওয়াফাতুন নবী, নবীজির ইন্তেকাল। বলেন নবীজির ইন্তেকাল। এবার আরেকটু সহজে বুঝাই, তিনটা জিনিস ক্লিয়ার হলে। মিলাদুন নবী, নবীজির জন্ম। বলেন তো নবীজির জন্ম কয়দিনের ব্যাপার? কয়দিনের? এই যে মাশাআল্লাহ সচেতন। কয়দিনের? না এক বছরের, দশ বছরের, বিশ বছরের? মিলাদুন নবী কয়দিনের? একদিন। ওয়াফাতুন নবী, নবীজির ইন্তেকাল, এটা কয়দিনের ঘটনা? একদিন। আচ্ছা আমি আবার একটু সহজে বুঝাই। তাহলে মিলাদুন নবী আর ওয়াফাতুন নবী টোটাল একদিন একদিন দুই দিনের ব্যাপার। কি কথা বলেন না? সিরাতুন নবী তেষট্টি বছরের হায়াতের জিন্দিগি পুরোটাই সিরাতুন নবী। বুঝতেছেন কিনা? এবার আসেন মিলাদুন নবী পালন করা যায় কিনা, ওয়াফাতুন নবী পালন করা যায় কিনা, এটা আগে বুঝেন। এই যে ইসলামে জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী পালন করা শরীয় কোনো আহকাম নাই, শরীয়তের বিধান নাই। আমাদের দেশে এখন জন্মবার্ষিকীতে কেক কাটা হয় না, কথা কয় না।
এরপরে বছরে একদিন বাবার জন্য দোয়া। কবে মারা গেছে তার ছেলে, তার বাবা, ছেলে মসজিদে আজকে জুমার দিন গেল, তো ইমাম সাহেবের কাছে চিঠি লিখে দিয়েছে, আজকে আমার বাবার মৃত্যুবার্ষিকী, এই জন্য দোয়া চাই। ইসলাম এটাকেও সমর্থন করে না। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার্ষিকী আর মৃত্যুবার্ষিকী চাইলে জন্মের মতো জন্ম কেউ গ্রহণ করতে পারবে না। আচ্ছা বলেন তো, আমার নবী যেই পদ্ধতিতে জন্মগ্রহণ করেছেন, গোটা দুনিয়ার মানুষ চাইলেও এই পদ্ধতিতে জন্মগ্রহণ করা সম্ভব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন কিভাবে? নবীজির মা আমেনা বলেন, আমার সন্তান যে আমার গর্ভে, অন্যান্য মায়েদের গর্ভে সন্তান থাকলে অনুভূতি হয়, আমার গর্ভে যে কোনো সন্তান আছে আমার মধ্যে কোনো অনুভূতি তৈরি হয়নি। আচ্ছা, এটা কি দুনিয়ার কোনো মানুষের দ্বারা সম্ভব? দ্বিতীয় নম্বর, নবীজির মা আমেনা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেছেন, জন্মগ্রহণের সময় একজন মায়ের যেই পরিমাণ কষ্ট হয়, নবীজির মা আমেনা বলেন, আমার মধ্যে এমন কোনো কষ্টই অনুভূতি হয় নাই। আচ্ছা, এই পদ্ধতিতে দুনিয়াতে কার জন্মগ্রহণ করা সম্ভব? নবীজির মা আমেনা বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন জমিনে আসছেন, জমিনে আসার পরে নবীজির সিনা থেকে আলো বের হয়েছে। এই আলোর এত পাওয়ার ছিল, আলোর মধ্যে রোম, কায়সার, মিশর এই এলাকার বড় বড় বিল্ডিংগুলো এই আলোর মধ্যে দেখা দিয়েছে। এই পদ্ধতিতে কার জন্মগ্রহণ করা সম্ভব? সম্ভব না। কথা বলেন না, সম্ভব? সম্ভব না। এরপরে আসেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণের সময় নাভি কাটা অবস্থায় জন্মগ্রহণ করেছেন। এটা দুনিয়ার অন্য কার দ্বারা জন্মগ্রহণ করা সম্ভব? সম্ভব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের সময় খাতনা অবস্থায় জন্মগ্রহণ করেছেন। কার দ্বারা এটা জন্মগ্রহণ করা সম্ভব? সম্ভব নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণের সময় নবীজির সতর ঢাকা ছিল, নাভির উপর থেকে শুরু করে হাঁটুর নিচ পর্যন্ত আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সতর ঢাকা অবস্থায় জন্মগ্রহণ করেছেন। দুনিয়ার কার দ্বারা সম্ভব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করার পরেই অবয়ব আকৃতি এমন ছিল, নাক আর কপালটা জমিনে, হাতটা জমিনে এমনভাবে রেখেছেন, মনে হয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাজদার মধ্যে আছেন। আচ্ছা বলেন, এই পদ্ধতিতে দুনিয়ার কোন সন্তানের জন্মগ্রহণ করা সম্ভব?
সম্ভব না, ঠিক না বেঠিক? তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই যেই পদ্ধতিতে যেই যেইভাবে জন্মগ্রহণ করেছেন, দুনিয়ার কারো দ্বারা ওই একই পদ্ধতিতে জন্মগ্রহণ করা সম্ভব নয়। এবার আসেন ওয়াফাতুন নবী। নবীজি যখন ইন্তেকাল করবেন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বসে আছেন, নবীজির ডান সাইডে পানির পাত্র দেওয়া হলো, নবীজি বারবার করে চেহারা মুছতেছেন। শুধু তাই না, আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে নবীজির কাছে অনুমতি চাইতেছেন। জিবরিল আমিন তিন দিন ধরে আমার নবীর কাছে বসা। আচ্ছা বলেন, আপনার আমার মধ্যে এখানে এমন কে আছেন যার ইন্তেকালের তিন দিন আগ থেকে জিবরিল আমিন আপনার সামনে বসে থাকবেন? শুধু তাই না, আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীজির সামনে বসে বললেন, পয়গম্বর, আল্লাহ তাআলা আপনার সাক্ষাতের অপেক্ষায় আছে, তবে আল্লাহ বলেছেন যদি আপনি চান তো আপনার জান কবজ করা হবে, আর আপনি যদি না চান তো আপনাকে জমিনে রেখে দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আজরাইল অনুমতি চেয়েছেন জান কবজ করার জন্যে। আপনার আমার কার কাছে অনুমতি চাবেন? কথা বলেন না। শুধু তাই না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম অফার দেওয়ার পরে নবীজি হাত উঁচু করেছেন আর আল্লাহর দিকে তাকায়া আসমানের দিকে তাকিয়ে নবী বলেন, আল্লাহুম্মার রফিকাল আ'লা, আল্লাহুম্মার রফিকাল আ'লা, আল্লাহুম্মার রফিকাল আ'লা। তিনবার বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত জমিনের মধ্যে পড়ে যায়। নবীজি জমিন থেকে বিদায় হয়ে যান, ইন্তেকাল করেন। বলেন এই পদ্ধতিতে দুনিয়ায় কারো দ্বারা ইন্তেকাল করা সম্ভব? এই জন্য ইসলামের থিওরি, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা হচ্ছে, কথা হচ্ছে মিলাদুন নবী আর ওয়াফাতুন নবী জানার বিষয় কিন্তু মানার বিষয় না। জানার বিষয় কিন্তু মানার, বুঝে না কথা, জানার বিষয় কিন্তু মানার বিষয় না, মানা যায়ও না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওয়া দাওয়া করেছেন কিভাবে, চাইলে একজন মানুষ পালন করতে পারে না পারে না? এটা তো সিরাতুন নবী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিনজায় কিভাবে গিয়েছেন, এই পদ্ধতিতে আমি আপনি চাইলে ইস্তিনজায় যেতে পারবো কি পারবো না? এটাই তো সিরাতুন নবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টুপি পরেছেন কি পদ্ধতিতে, একজন মানুষ চাইলে নবীজির পদ্ধতিতেই টুপি পরতে পারবে না পারবে না? আরে এটাই তো সিরাতুন নবী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের পোশাক যেমন ছিল, আপনার আমার শরীরের পোশাকটা তেমন চাইলে পরা সম্ভব না সম্ভব না? এটাই তো সিরাতুন নবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের নখগুলো কিভাবে কাটতেন, পায়ের নখগুলো কিভাবে কাটতেন, মাথার চুল কিভাবে কাটতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই পদ্ধতি অনুযায়ী পায়ের নখ, হাতের নখ, মাথার চুলগুলো এখনো কাটা সম্ভব না সম্ভব না? আরে এটাই তো সিরাতুন নবী। এই জন্য বলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে আরম্ভ করে ইন্তেকাল পর্যন্ত গোটা জিন্দেগিটা নবীজির সিরাতুন নবী। এই জন্য মিলাদুন নবী, ওয়াফাতুন সিরাতুন নবী জানার বিষয়, তবে মানার বিষয় নয়, মানা যায়ও না। কিন্তু সিরাতুন নবী জানারও বিষয়, মানারও বিষয়, শুধু মানার বিষয় নয়। মানুষ জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, এটা নির্ভর করে নবীজির সিরাত মানার উপরে। যদি আমার নবীর সিরাত কেউ মেনেছে তো সে জান্নাতি, যে সিরাত মানে নাই তো সে জাহান্নামী। গোটা হাদিসগুলো আমার নবীর সিরাত, গোটা সুন্নাহগুলো আমার নবীর সিরাত, গোটা কোরআনটা আমার নবীর সিরাত। কথা কয় না, গোটা কোরআনটা সাহাবায়ে কেরামদের জামাত নবীজির ইন্তেকালের পরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে গিয়ে প্রশ্ন করেন, কাইফা কানা খুলুকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাইফা কানা খুলুকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা জান নবীজির আখলাক কেমন ছিল, চরিত্র কেমন ছিল? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন। আম্মা জান পাল্টা জবাব দেন সাহাবায়ে কেরামদেরকে, আফাতাকরাউনাল কুরআন, এ সাহাবীরা তোমরা কি কোরআন পড়ো না? সাহাবায়ে কেরাম বললেন, বালা, অবশ্যই আমরা কোরআন পড়ি। পয়গম্বর আরবির স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ডেকে বলেন, নবীর সাহাবীরা যদি কোরআন পড়ে থাকো তাইলে জবাব নিয়ে নাও, কানা খুলুকুহুল কুরআন, আমার নবীর আখলাক জানতে চাও কোরআনুল কারীম যা, আমার নবীর আখলাক ঠিক তা। এই জন্য বলি, জমিনের মধ্যে আল্লাহ তাআলা দুটি কোরআন জগতের মানুষের কাছে পাঠিয়েছেন। এর মধ্যে একটা কোরআন হলো থিওরিক্যাল কোরআন, আরেক কোরআন হলো প্র্যাকটিক্যাল কোরআন। কথা কয় না, একটা হলো থিওরিক্যাল কোরআন, আরেক হলো প্র্যাকটিক্যাল কোরআন। থিওরিক্যাল কোরআন হলো আপনার আমার সামনে যে প্রিন্টেড করা কোরআন আছে, এই তিরিশ পারাওয়ালা একশো চোদ্দ সূরাওয়ালা কোরআন, এটা হচ্ছে প্রিন্টেড কোরআন, থিওরিক্যাল কোরআন। আর প্র্যাকটিক্যাল কোরআন হলো আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন দুনিয়ার মানুষের অবস্থা হলো সিরাতুন নবী বাদ দিয়েছে দুনিয়ার মানুষেরা। মনে রাখবেন, গোটা নবীজির জিন্দেগিটা সিরাতুন নবী। কেমন করে নবীজি খাওয়া দাওয়া করতেন, এটা সিরাতুন নবী। নবীজির চাহনি কেমন ছিল, এটা সিরাতুন নবী। নবীজি কেমন করে কথা বলতেন, এটা সিরাতুন নবী। নবীজি কেমন করে মাথায় টুপি পরেছেন, এটা সিরাতুন নবী। কেমন করে নবীজি জুব্বা পরেছেন, এটা সিরাতুন নবী। নবীজি স্ত্রীর সাথে কেমন আচরণ করেছেন, এটা সিরাতুন নবী। নবী জামাইয়ের সাথে কেমন আচরণ করেছেন, এটা সিরাতুন নবী। নবীজি শ্বশুরের সাথে কেমন আচরণ করেছেন, এটা সিরাতুন নবী। বন্ধুদের সাথে নবীজি কেমন আচরণ করেছেন, এটা সিরাতুন নবী। ভাইয়ের সাথে নবীজি কেমন আচরণ করেছেন, এটা সিরাতুন নবী। নিজের মায়ের সাথে কেমন আচরণ করেছেন নবীজি, এটা সিরাতুন নবী। নিজের মা ছয় বছর মাথায় জমিন থেকে বিদায় হওয়ার পরে দুধ মা হালিমাতুস সাদিয়ার সাথে আমার নবীর কেমন আচরণ ছিল, এটা সিরাতুন নবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তানের সাথে কেমন আচরণ করেছেন, এটা সিরাতুন নবী। নবী যখন শ্বশুর ছিলেন জামাইয়ের সাথে কেমন আচরণ করেছেন, এটা সিরাতুন নবী। নবী যখন জামাই তখন শ্বশুরের সাথে কেমন আচরণ করেছেন, এটা সিরাতুন নবী। শুধু তাই নয়, আমার নবী যখন রাজনীতিবিদ ছিলেন কেমন করে রাজনীতি গঠন করেছেন, এটা সিরাতুন নবী। আমার নবী যখন ইমাম ছিলেন কেমন করে ইমামতি করেছেন, এটা সিরাতুন নবী। আমার নবী যখন আলোচক ছিলেন কেমন করে বয়ান করেছেন, এটা সিরাতুন নবী। আমার নবী যখন রাষ্ট্রপ্রধান ছিলেন কেমন করে রাষ্ট্র চালাইছেন, এটাও সিরাতুন নবী। ঠিক কিনা? এখন আমাদের সমাজের মানুষ খালি মিলাদুন নবী নিয়ে দৌড়ায় আর ওয়াফাতুন নবী নিয়ে দৌড়ায়, সিরাতুন নবীর খবর জানেই তো না এদেশের মানুষ। এদেশের মানুষ জানেই তো না। এদেশের মানুষ লেনিন কার্ল মার্ক্সের আদর্শ মুখস্থ, কথা কয় না। মাও সেতুনের আদর্শ মুখস্থ এদেশের মানুষের। এদেশের মানুষের সক্রেটিস প্লেটোর আদর্শ মুখস্থ। আমার দেশের যুবকদেরকে যদি বলা হয় নায়ক নায়িকার নাম কও, বাড়ি কোথায়, ঠিকানা কোথায়, কয়টা বিয়ে করছে, ছেলে মেয়ে কয়টা, সব ক্লিয়ার। ষাট জনের নাম জিগাইলে চোদ্দ জনের নাম কইয়া এরপরে কয় আরো কম। কি কথা কন না? এদেশের যুবকদেরকে যদি বলা হয় পাঁচজন খেলোয়াড়ের নাম বলো তো, আঠারো জন খেলোয়াড়ের নাম বইলা কোন খেলোয়াড়ের বাড়ি কোথায়, কোন খেলোয়াড় ছক্কা কয়টা মারে, কার বিয়ের আগে ছেলে হইছে, কার বিয়ের পরে সন্তান হইছে, বিয়ের আগে সন্তান কে ঘটাইছে, কত বছর ধরে সংসার করতেছে, সব মুখস্থ। ওই যুবকরে যদি জিজ্ঞাসা করা হয় দুইজন সাহাবীর জীবনী বলো, পারে না বলতে। ওই বাচ্চাকে যদি জিজ্ঞাসা করা হয় নবীজির জীবনী বলো, পারে না বলতে। কথা কন না কেন? আর আমার দেশের আমার দেশের মানুষও সন্তানদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে চায় না, যাবে কেমনে? ভাইরা আমার, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শিখিয়েছেন জাতিকে? দেখেন, নবুয়ত প্রাপ্তির দশ বছর পরে নামাজ ফরজ হয়েছে। জানেন কত বছর পর? বলেন না কত বছর পর? মুখ বন্ধ করে বয়ে থাকেন, মুখ খোলা যায় না। কয় বছর পর? হ্যাঁ, আরো জোরে কন, কয় বছর পর? এই দশ বছর নবীজি উম্মতকে কি শিক্ষা দিয়েছেন? দেখেন, মদিনায় যাওয়ার আগে ইসলামের ফরজ বিধান নাজিল হয় নাই, রোজা ফরজ হয়েছে মক্কায় না মদিনায়? খবরই নাই এ জাতির। রোজা ফরজ হয়েছে মক্কি জিন্দিগিতে না মাদানী জিন্দিগিতে? মদিনায় গিয়া। তাও জবাব দিতে পারেন না, পারবেন কেমনে? সারাদিন তো খালি সিরিয়াল দেখেন বয়ে বয়ে। রাগ করেন না, রাগ করেন না, করলেই কি আমি খালি গাড়িতে উঠতে মেইন রোডে উঠতে পারলে হয়েছে, এই ভাঙ্গাটা বার হইলেই হয়েছে খালি।
আমার এদেশে নবীজি কি শিখিয়েছেন জাতিকে, এই আদর্শই বুঝি না আমরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নামাজ ফরজ হয়েছে নবুয়তের দশম বছরে এসে। নবুয়তের তেরোতম বছরে নবীজি হিজরত করে মদিনায় গিয়েছেন। মদিনায় যাওয়ার পরে হজ ফরজ হলো, পর্দা ফরজ হলো, রোজা ফরজ হলো, যাকাত ফরজ হলো, সকল বিধানগুলো মাদানী জিন্দিগিতে ফরজ হলো। মাক্কি জিন্দিগিতে ফরজ হয় নাই কেন? মাক্কি জিন্দিগিতে ফরজ হয় নাই দুই কারণে। এক কারণ হচ্ছে নবুয়তের শুরু থেকে এই দশ বছর পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা জাতিকে তাওহীদের শিক্ষা দিয়েছেন, আখলাকের শিক্ষা দিয়েছেন, জাতি কি করে চরিত্রবান হবে নবীজি সেটা শিক্ষা দিয়েছেন, জাতি আল্লাহ কিভাবে চিনবে নবীজি সেই পরিচয় দিয়েছেন, নবীকে কিভাবে চিনবে সেই পরিচয় দিয়েছেন, আখিরাতের আযাবের কথা এই জাতিকে শুনিয়েছেন। এই দশ বছর পর্যন্ত গোটা জাতিকে শিখিয়েছেন ইস্তেঞ্জা কেমন করে করবা, আয় মিয়া মাথায় টুপি কেমন করে দিবা, খানা কেমন করে খাইবা, বাবার সাথে কেমনে কথা বলবা, সন্তানের সামনে কেমনে কথা বলবা, জামাইয়ের সাথে কেমনে কথা বলবা, শ্বশুরের সাথে, এই ছেলে এই এই কই যাস, পুরো আলোচনা পানি ঢেলে দিছিস বেটা ভাই, রাগ করছস? টোটালটা নবীজি দশ বছর পর্যন্ত শিখিয়েছেন। দশ বছর পরে নামাজ ফরজ হয়েছে। হ্যাঁ, এইবার ট্রেনিং দাও, ইসলামের ট্রেনিং দাও। মক্কায় গিয়েছেন, মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার পরে এবার ইসলামী রাষ্ট্র কায়েম হয়েছে। মক্কায় থাকা অবস্থায় কিন্তু ইসলামী রাষ্ট্র কায়েম হয় নাই। ইসলামী রাষ্ট্র কায়েম করেছেন নবীজি কোথায় গিয়া? মদিনায় গিয়া। এই দ্বিতীয় নম্বর কারণ, যতগুলো ইবাদত আছে সকল ইবাদতের পূর্ণতা তখনই আসে যখন ইসলামী রাষ্ট্র কায়েম হয়। ইসলামী রাষ্ট্র কায়েম না হলে কোনো ইবাদতের পূর্ণতা আসে না। কেন বললাম? আমাদের দেশটা কি এখন ইসলামী রাষ্ট্র না অন ইসলামিক রাষ্ট্র? হ্যাঁ, ইসলামিক হইল কেডা কেডা? ইসলামী রাষ্ট্র না অন ইসলামী রাষ্ট্র? অন ইসলামিক রাষ্ট্র। এই জন্য আমরা নামাজ কায়েম করতে পারি না, নামাজ আদায় করি। তাহলে কোরআনে কি বলছেন? নামাজ আদায় করার কথা বলছেন, নামাজ কায়েমের কথা বলছেন? হ্যাঁ, কায়েম কি জিনিস আর আদায় কি জিনিস, পার্থক্য আছে না নাই? কায়েম হলো, আদায় হচ্ছে আমি একা একা নামাজ পড়লাম, আপনি একা একা নামাজ পড়লেন, এই মাহফিলে যেই কয়জন আছেন এই ওই কয়জন নামাজ পড়লাম, এটা হলো নামাজ আদায়। আর কায়েম হওয়ার অনেকগুলো অর্থ তাফসিরে বাইজাবির মধ্যে লেখা হয়। এর মধ্যে একটা হচ্ছে এই যে নামাজের পরিবেশ চালু হয়ে যাওয়া। পরিবেশ চালু হচ্ছে এমন, যেমন এখন মাগরিবের আজান দিবে, কিছুক্ষণ পরেই মাগরিবের আজান দেওয়ার সাথে সাথে প্রত্যেকটা দোকানের শাটারগুলো লেগে যাবে, প্রত্যেকটা ঘর থেকে পুরুষগুলো বের হয়ে মসজিদে চলে যাবে, দোকানের শাটারগুলো লেগে মসজিদে চলে যাবে, প্রত্যেকজন কাস্টমার মসজিদে চলে যাবে।
একজন মানুষের রাস্তায় হাঁটবে না, সব মানুষগুলো মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করবে। এটা হচ্ছে নামাজ কায়েম। আচ্ছা বলেন তো, এখন কি নামাজ কায়েম না নামাজ আদায়? কথা কয় না। তো আদায় কায়েম হবে কখন? যখন ইসলামী রাষ্ট্র আইন কায়েম হবে, ইসলামী রাষ্ট্র কায়েম হবে। আমার দেশের এই থানার ওসি যদি আইন করে দিতেন, যদি কাউকে দেখা যায় নামাজ পড়ে নাই, তিন দিন জেল খাটতে হবে। পাওয়া যাইতো বাইরে লোক? পাওয়া যাইতো? তাইলে বাইরে লোক পাওয়া যেত, তারা তখন সব মসজিদে, ঠিক না বেঠিক বলেন? যদি আইন পাশ করা হতো সরকার থেকে, যারা যাকাত দিবে না, যারা যাকাত দিবে না, কাউকে যদি যাকাত দেওয়া না হয়, কারো উপরে যাকাত ফরজ হয়েছে দেওয়া হলো না, তাইলে তাকে এক বছর কারাদণ্ড। তাহলে বলেন আমার দেশের কেউ যাকাত ফাঁকি দিত? ফাঁকি দিত না। আমার দেশে আমি যে বলেছি পাঁচই আগস্টের পরে বেশি আইন করার দরকার নাই। এখন তো উপজেলা চেয়ারম্যানরা নাই, এখন তো এমপিরাও নাই, এরপরে কমিশনাররাও নাই, মেয়ররাও নাই, ইউনিয়ন পরিষদ এখনো ভাঙে নাই। এ কারণে পাঁচ হাজার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের মধ্যে তাও নাকি সাড়ে তিন হাজার গায়েব। সাড়ে তিন হাজার পালাইছে। কই সাড়ে তিন হাজার কই? কয় না, দেখছেন কয় না? বলেন বলেন বলেন, সাড়ে তিন হাজার চেয়ারম্যান কই? আরো জোরে কও, আওয়াজ কইরা কও, চিল্লা কও, চুরি কইরা পালাইছে। এখন আছে আলহামদুলিল্লাহ এক দেড় হাজার আছে। আমি একজন আছি এর মধ্যে, যারা পালায় নাই হেগোর মধ্যে আমি। কইবেন না তো হুজুররা না, এই জন্য কইবেন না তো। পালান লাগে না, হুজুর গোর পালান লাগে না। কারণ যেগুলো জনগণের প্রতি জুলুম করেছে, অত্যাচার করেছে, ওরা তো পালাইতেই হবে। যারা জুলুম করে নাই, অত্যাচার করে নাই, অবিচার করে নাই, যারা ইনসাফের সাথে এদেশ চালাতে চেয়েছে, ইনসাফের সাথে চলেছে, দুর্নীতির কালি যাদের শরীরের মধ্যে নাই, তাদের পালাতে হবে না। দেখেন না দরবেশ সাহেব এমন কালি মাখছে, এমন দুর্নীতির কালি মেখেছে, দরবেশ সাহেবের দাড়ি কামাইছে, এরপরে মুখের মধ্যে কলপ দিয়া সব কালো বানাইছে, বানায় প্যান্ট শার্ট খুলে লুঙ্গি পড়েছে, এরপরে মাছের টলারে উঠেছে। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী বলে বাঁচতে পারবো না, কট খাওয়ায় দেব। তা আমি বলেছিলাম এই যে বর্তমান যে চেয়ারম্যান আছে এক দেড় হাজার, এই ইন্টারিম গভর্নমেন্ট এতটুকু আইন পাশ করুক, অন্তর্বর্তীকালীন সরকার এতটুকু আইন পাশ করুক, যে কয়জন চেয়ারম্যান বর্তমানে আছে হান্ড্রেড পার্সেন্ট সরকারি সম্পদের রক্ষণাবেক্ষণ করবে। কোনো একজন চেয়ারম্যান যদি সরকারি সম্পদ চুরি করে ধরা খায়, ডাকাতি করে ধরা খায়, কোনো কাজের বরাদ্দ অনুযায়ী কাজ না করে যদি সে কাজের সম্পদ চুরি করে, তাহলে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে জুমার নামাজের পরে মিডিয়ার উপস্থিতিতে চেয়ারম্যানের হাত কেটে দেওয়া হবে। একটা চেয়ারম্যানের হাত কাটেন, বাকিগুলো এমনি ভালো হয়ে যাবে।
তো আমি নিজে হয়ে কইলাম আর কি, আমি তো চেয়ারম্যানের উপরে যাইতে পারতেছি না, আমি তো এই পর্যন্ত আছি, এই জন্য এইটা বললাম। অটোমেটিক ভালো হয়ে যাবে, এটা বলার মতো সাহস আমার আছে আলহামদুলিল্লাহ। কারণ এই সাড়ে চার বছরে চুরির দাগ লাগে নাই তো। সুতরাং মনে রেখেন, আগামীতে যখন নির্বাচন আইব তখন খুঁজে খুঁজে যেগুলার দাড়ি নাই, মাথায় টুপি নাই, নামাজ টামাজ পড়ে না, সিজনাল মুসল্লি কিয়, এরা যদি আমাকে কয় ধর্ম ব্যবসায়ী কনে, বিসমিল্লাহ ঝাড়া পিটান দরকার নাই। এরা আমাকে বলে ধর্ম ব্যবসায়ী। আরে বেটা, আমরা নির্বাচনের আগেও নামাজ পড়ি, পরেও নামাজ পড়ি। নির্বাচনের আগেও মাথায় টুপি থাকে, পরেও মাথায় টুপি থাকে। নির্বাচনের আগেও মুখে দাড়ি থাকে, পরেও মুখে দাড়ি থাকে। নির্বাচনের আগেও ওলামায়ে কেরাম জনগণের সাথে সম্পৃক্ততা রাখে, পরেও রাখে। তোমরা তো নির্বাচন আসলে মসজিদে মসজিদে দৌড়াও, মাথায় টুপি লাগাও, মুখে দাড়ি রাখো। আমরাও চাই তোমরা সব সময় দিনের রাস্তায় চলো, তাহলে তোমরাও ভালো হয়ে যাও, আমরাও ভালো হয়ে যাই, গোটা জাতিটাই ভালো হয়ে যায়। ঠিক কিনা আওয়াজ করে বলেন? আল্লাহ জাতির বুঝার তৌফিক দান করুন। তো দশ বছর নবীজি কয় কারণে, কয় কারণে বললাম? দুই কারণে। এক কারণ হলো দশ বছর নবীজি গোটা জাতিকে এই এদিকে আখলাক শিখিয়েছেন, তালিম দিয়েছেন, আখিরাতের তালিম, কিয়ামতের কিয়ামত কাকে বলে এটা শিখিয়েছেন। নামাজ আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখানোর আগে এগুলো শিখায় ক্লিয়ার করেছেন। দ্বিতীয় নম্বর কারণ, মদিনায় যাওয়ার পরে সকল বিধান আসলো, কারণ ইসলামী রাষ্ট্র কায়েম হওয়ার আগ পর্যন্ত কোনো বিধানকে পরিপূর্ণভাবে পালন করা যায় না। এজন্য আমাদের প্রথম দাবি, আমার এই দেশে আর কিছু হোক আর না হোক, এই তেপ্পান্ন বছর ধরে আমরা বহুত দুর্নীতি দেখেছি, এই সতেরো বছরের স্বৈরাচার দেখেছি, নতুন করে আর দেখতে চাই না। এবার ইসলাম কায়েম করতে চাই, বাংলার আকাশে কালিমার পতাকা উত্তোলন করতে, উড্ডীন করতে চাই, কোরআন দিয়ে দেশ চালাতে চাই। তৈয়ার কারা কারা দেখি হাতগুলো উঁচা করে দেখা ইনশাআল্লাহ। ভয়ের কিছু নাই, শুধু সাহস নিয়ে সামনে আগান। বলবেন হুজুর হবে না, আমি বলি না হবে না সেটা নয়, চেষ্টা আপনার আমার শুরু করেন, একদিন হয়ে যাবে। আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে ইতিহাস দেখেন না, রাসূলুল্লাহ একা, বলেন না নবীজি ওই হেরা গুহাতে যেদিন নবীজি ওহী প্রাপ্ত হলেন, কোরআনের আয়াত নাজিল হলো, তখন নবীজির সাথে কয়জন ছিল বলেন না? আসছেন ঘরে, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বলেন জাম্মিলুনি, আম্মাজান চাদর দিয়ে ঢাকলেন। একটা চাদর দেওয়া হলো, নবীজির বন্ধ হয় না। আরেক চাদর দেওয়া হলো, কাঁপুনি বন্ধ হয় না। আরেক চাদর দেওয়া হলো, কাঁপুনি বন্ধ হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত বন্ধ করেন নাই। আম্মাজান খাদিজা কালিমা পড়ে মুসলমান হয়েছেন, পরের দিন আবু বাকার সিদ্দিক কালিমা পড়ে মুসলমান হয়েছেন, পরের দিন আলী রাদিয়াল্লাহু আনহু কালিমা পড়ে মুসলমান হয়েছেন। ইসলামের প্রথম যুগ চলে গেল। দ্বিতীয় বর্ষে এসে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, এমন করে ছয় বছর চলে গেল। ছয় বছর বসে মুসলমানের সংখ্যা মাত্র চল্লিশ জন, অমুসলমান। শুধু তাই না, এরপরে নবীজি হিজরত করে চলে গেলেন বদরের প্রান্তরে, মাত্র হাতে গোনা তিনশো তেরো জন সাহাবী চলে গেলেন ওহুদের ময়দানে, হাতে গোনা এক হাজার সাহাবী চলে গেলেন খন্দকের ময়দানে, হাতে গোনা তিন হাজার সাহাবী অমুসলমান চলে গেলেন মোতার প্রান্তরে, মক্কা বিজয় করেছেন দশ হাজার সাহাবী। কিন্তু যেদিন নবীজি বিদায় হজের ভাষণে আমার নবী বিদায় ভাষণ দিচ্ছিলেন, সেই দিন নবীজির সামনে সোয়া লক্ষ সাহাবী। আ দুনিয়ার মুসলমান, ইসলাম ছোট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেন, আল ইসলামু বাদাআ গরিবান ওয়া সায়াউদু কামা বাদাআ গরিবা। ইসলাম তো ছোট আকারে জমিনে শুরু হয়েছে, আবার ইসলাম একসময় ছোটই হয়ে যাবে। আপনি মনে করেন না আমরা মুসলমানের সংখ্যা কম, আমরা সবাই মিলে ইসলামের পক্ষে কথা বলে লাভ নাই। আমি বলবো না না, বর্তমান বাংলাদেশে আমরা বিরানব্বই ভাগ মুসলমান। এদেশে নামাজের সংখ্যা এখনো কম নয়, রোজাদারের সংখ্যা এখনো কম নয়, দিনদারদের সংখ্যা এখনো কম নয়, মাথায় টুপি দেওয়া মানুষের সংখ্যা এখনো কম নয়, মুখে দাড়ি রাখার সংখ্যা এখনো মানুষ কম নয়। সবাই মিলে যদি চিন্তা করি, আমরা ডান বাম বহুত দেখেছি, এবার আমরা আর দুনিয়ার এই প্লেটো, অ্যারিস্টটল, এদের সক্রেটস, এদের আদর্শ দিয়া দুনিয়া চালাতে চাই না। এবার মুহাম্মাদুর রাসূলুল্লাহ আদর্শ দিয়া, কোরআন দিয়া দেশ চালাতে চাই। সবাই মিলে চাইলে এ দেশটা কোরআনের শাসন কায়েম হতে বাধ্য। ঠিক কিনা আওয়াজ করে বলো? কারা কারা চাও দুই হাত উঁচু করে দেখাও। তৈয়ার তো ইনশাআল্লাহ, তৈয়ার তো ইনশাআল্লাহ। সুতরাং মনে রাখবেন, আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরামদের দূরত্ব দিন দিন কমে এসেছে, হাতে হাত রাখতে আরম্ভ করেছেন, ওলামায়ে কেরাম কাঁধে কাঁধ মিলাতে আরম্ভ করেছেন, এক স্টেজে বসতে শুরু করেছেন, ওলামায়ে কেরাম এক দস্তারখানে বসতে শুরু করেছেন। ভবিষ্যৎ ভালো, বলেন না? আমি তো দেখতে পাচ্ছি বাংলার আকাশে কোরআনের সূর্যোদয়ের আভাস দেখা যাচ্ছে, বাংলার বাতাসে ও ইসলামের ইসলামের সুঘ্রাণ পাওয়া যাচ্ছে। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ সুন্দর হবে, ভালো হবে। আমরা এই দেশটাকে নিয়ে সামনের দিকে এগিয়ে যাব, ইসলাম মানা হব। তৈয়ার তো ইনশাআল্লাহ? সবাই তৈয়ার তো ইনশাআল্লাহ? কারো প্রতি বিদ্বেষ নাই, প্রত্যেকের প্রতি দিল ভরা মোহাব্বত নিয়ে, বুক ভরা ভালোবাসা নিয়ে কথাগুলো বলে গেলাম। প্রিয় ভাই মুসলমান বন্ধুগণ, আসুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী যেমন করে আপনারা বিবাহ সন্তান দেন, সন্তান বিবাহ করান, নিজেও বিয়ে করার সময় নবীজির সুন্নাহ খুঁজেন, আবার নামাজ পড়ার সময় যেমন নবীজির সুন্নাহ খুঁজেন, রোজা রাখার সময় যেমন নবীজির সুন্নাহ খুঁজেন, যাকাত দেওয়ার সময় যেমন নবীজির সুন্নাহ খুঁজেন, ঠিক তেমনি ভাবে রাজনীতি করার সময়ও নবীজির আদর্শ আর সুন্নাহ অনুযায়ী রাজনীতি করতে চান।
তৈয়ার তো ইনশাআল্লাহ? দেখি কারা কারা তৈয়ার। আল্লাহ কবুল করুন, আমিন বলেন, জোরে চিল্লায় আমিন বলেন। আল্লাহ আমাদেরকে নবীজির আদর্শ অনুযায়ী গোটা জিন্দিগি, গোটা জিন্দিগি, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সিরত সুরত, লিবাস পোশাক, আচার ব্যবহার, কথাবার্তা, লেনদেন, আল্লাহ সবগুলো করার তৌফিক দান করুন, বলেন আমিন।